Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখছি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো যাচ্ছি একটু ও বাড়িতে। আজকে শনিবার আর এখন সময় হয়েছে ওই সকাল দশটা মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আগের দিন আমরা রাতে বাড়ি চলে গেছিলাম, ঈশান কিন্তু আমাদের সাথে যায়নি, জানো তো। ও আসলে ঠান্ডা ঘরে একটু ঘুমোবে এই আর কি। তো রাতে ও ছিল, আমরা চলে গেছিলাম। তো সকালে এসে ওর বাবা দেখো ছেলেকে একটু আদর করছে। আসলে রাতে ছেলে কাছে না থাকলে ওর বাবার ঘুম হয় না, এটাই ব্যাপার। তো আমি এসে চটপট চেঞ্জ করে ঈশানকে খাওয়াতে বসলাম, ঈশানের বাবাকেও খেতে দিয়ে দিলাম। তো এসে দেখছি লক্ষ্মী রান্না করছে, মা একটু কাটাকুটো করে দিচ্ছে আর কি। তো দেখো ঈশানকে আমি খাইয়ে দিচ্ছি, ঈশানকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেব। মাঝে মাঝে একটু গানও করছি আর কি, তোমাদেরকে আর শোনাতে পারলাম না সেটা। যাই হোক, আজকে এ বাড়ি আসার একটাই কারণ, আর সেটা হচ্ছে মাথায় আজকে একটু হেনা দেব। তো কালকে যখন যখন পার্লারে এসেছিলাম, লক্ষ্মী আমাকে বললো, দিদি সকালে চলে এসো, চুলে হেনা দেবো, তাহলে তুমিও একটু চুলটাই হেনা করে নিতে পারবে। আসলে চুলের তো সেভাবে যত্ন করাই হয় না, তো একা একা খাটনি করে করব, লক্ষ্মী যেহেতু করছে ওখানে হয়ে যাবে। তো এই কারণে আমি সকালে উঠে পড়ানো ছিল, পড়িয়ে বাবাকে দুটো সেদ্ধ ভাত করে দিয়ে আমি চলে এসেছি। তো দেখো লক্ষ্মী হেনার জন্য সব রেডি করে ফেলেছে। আমি দেব, দিয়া দেবে, লক্ষ্মীও দেবে, আর এদিকে মা দেবে চুলে সেই মেহেন্দি, মায়ের আসলে চুল পেকে গেছে তো সেটা। আর এদিকে মা রান্না বান্না করছে, আর আমিও একটু বাবাকে হেল্প করে দিলাম। বাবা এই যে তাঁতের এই সানা নিচ্ছে, তো একা একাই নিচ্ছিল, তো বাবার কাছ থেকে ওটা আমি নিয়ে বাবাকে একটু রেডি করে দিলাম। আর এই যে আমাদের মনা দেখো কি করছে, দুটো বাটিতে ঢালা হয়েছে, একটার মধ্যে থেকে আমি আর লক্ষ্মী নেবো, আর একটা দিয়ার জন্য রেখে দেবো। দিয়া তো এখন বাড়ি নেই, দিয়া গেছে পার্লারে, দিয়া আসবে তারপরে ওকে লাগিয়ে দেবো। তো আগে আমি লক্ষ্মীকে লাগিয়ে দিয়েছি, এবার লক্ষ্মী আমাকে লাগিয়ে দিচ্ছে। এখন বাজে জানো দেড়টা বেজে গেছে, মানে এখন যদি আমরা লাগিয়ে রেখে দিই কটা বাজবে বলো তো স্নান করতে। যদিও আমি সকালে স্নান করেই গেছি, আমি চুলটাকে শুধু একটু ঝুলিয়ে ধুয়ে নেব, কিন্তু লক্ষ্মীর এখনও স্নান হয়নি। আর এদিকে মা রান্নাগুলো সব করছে, আজকে অনেক রকম রান্নাও হচ্ছে।
আর শনিবার যেহেতু বাড়িতে থাকলে আমরা নিরামিষ খাই, কিন্তু আমাদের ও বাড়িতে না শনিবারটা ঠিক নিরামিষ হয় না। তো এই কারণে মা গিয়ে দেখি রিঠে মাছ নিয়ে এসছে ভাই, তো রিঠে মাছই রান্না করছে। তার সাথে বাবার নিরামিষও থাকে। তো আমাদেরও শনিবারটা আর মানা হলো না আর কি, আমিষই খেয়ে ফেলেছিলাম। আর দেখছো আমার পেছনে যে বাচ্চাটা, ওটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মানে আমার মেজো জেঠুর ছেলের ছেলে আর কি। ও একা একাই এখন এই বাড়িতে চলে আসতে পারে। ও এসে বলছে, পিসিমণির মাথায় কী দিচ্ছ জেম্মা? মানে ওর প্রচণ্ড কৌতূহল, মাথাতে কী দিচ্ছে আর কি। ও কি বলতো, আগে খুব একটা কারোর সাথে মিশতো না, কিন্তু এখন দেখি সবার সাথে সুন্দর করে কথা বলে, মানে খুব কিউট হয়েছে আর কি। তো দেখো মাথায় হেনাটা আমি লাগিয়ে এবার বসে থাকবো, কি করব। এইবার এসছে মা, মানে দিয়ারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, লক্ষ্মীরও হয়ে গেছে, এবার লাস্টে এসছে মা। মায়ের রান্নাও হয়ে গেছে। এবার চারজনেই আমরা চুলে এগুলো দিয়ে বসে থাকবো। তো দেখো আমি মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ঈশানকে খাইয়ে মোটামুটি সাড়ে চারটের দিকে আমি চুলটাকে ধুয়ে নিয়েছি। আর লক্ষ্মীর না প্রচণ্ড অ্যালার্জি, যার জন্য ওর ঠান্ডা লেগে যায়। ও চুলে হেনাটা রেখে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। যদিও আমার অতটা ঠান্ডা লাগে না, তো আমি স্নান করে, স্নান তো করিনি, মাথাটাকে মানে চুলটাকে উল্টে আমি ধুয়ে নিয়েছি। তো দেখো অনেকটা পরে আবার তোমাদের সামনে এলাম সন্ধ্যাবেলায়। আজকে পড়ানো ছিল স্টুডেন্টদের, এই বাড়িতে আসতে বলেছিলাম, তো একজন এসেছিলো, একজন আর পড়তে চাইলো না। তো ও বললো, পিসি আমি, কাকিমা আমি পড়বো না একা একা, আমি চলে গেলাম। তো ও চলে গেল, আর কি বলবো। তো বাবার সাথে একটু কাপড় ভাঁজ করে দিচ্ছি। ঈশানকে আবার নিয়ে একটু পড়াতে বসতে হবে, ঈশানের আবার পরীক্ষা। সন্ধ্যাবেলাটা খুব একটা আমার এ বাড়ি থাকা হয় না, কেন কি ওই পড়ানোর জন্য। এই বাড়িতে থাকলে খুব দুষ্টুমি করে, পড়তেই চায় না। তো এই কারণে আমি বিকালবেলায় বাড়ি চলে যাই। তারপরে কি বলতো, সন্ধ্যাবেলা লক্ষ্মী থাকে না, মাও কাজে ব্যস্ত থাকে, আমার ঠিক একা একা ঠিক ভালো লাগে না, দিয়া পড়াতে চলে যায় এই কারণে। তো আজকে সন্ধ্যাবেলাটা আমার ছেলের বায়নাতে আমাকে থাকতে হলো আর কি, রাতে আবার চলে যাব। তো ওই জন্য বাবা বললো কাপড়গুলো ধর, ভাইও ভাইও বাড়ি নেই, ভাই আস্তে আস্তে যেটুকুনি হয় সেটুকুনি টাইম বাবার সঙ্গে ধরেছি আর কি। দেখো আমাদের বাড়ির শাড়িগুলো কি সুন্দর না, কালারগুলো প্রত্যেকটা কালারই খুব সুন্দর শাড়িগুলো, সেটাই দেখছি। আসলে বাপের বাড়ির শাড়ি তো যেটা ইচ্ছা আমরা সেটা নিতে পারি আর কি, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি শাড়ি পছন্দ করছি আর কি, কোন শাড়িটা নেওয়া যায়। পুজোতে একটা করে ও বাড়ির শাড়ি নিই, নিয়ে কী করি বলো তো, ওই দশমীর দিন সিঁদুর দান করতে যাই মাকে। তো এই এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো যেটা হাতে নিয়েছি আমি, সেটাই মাকে বললাম এই শাড়িটা আমার খুব ভালো লাগলো।
তারপর ঈশানকে দেখো একটু পড়াতে বসেছি, আর আমার মা খুব ক্লান্ত, মা না মাথায় মেহেন্দি দিয়ে আর স্নানই করলো না, মানে স্নান সকালে করেছিল, চুলটাকে আর ধুলো না, বললো আমি কালকে সকালবেলায় ধোবো। আর এদিকে ঈশানকে পড়াচ্ছি, আর এদিকে আমাদের সোনা দেখো পাশের বাড়ি একটা বাচ্চা আছে, ও খুব ভালোবাসে জানো ভাইটাকে, ওকে নিয়ে এসে মানে ও মা সেজেছে, ও বাচ্চা, ওকে খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, পড়াচ্ছে, মানে এরকম একটা খেলা করছে। কি সুন্দর লাগছে দেখতে, কি বলবো, ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম আর কি। মানে একটা মা যেরকম একটা বাচ্চাকে মানুষ করে, না ঘুমোলে বকা দেয়, মানে এইগুলোও করছে ওর সাথে। আর বাচ্চাটা এত কিউট, ও চুপ করে আছে, মানে ও ওকে ভীষণ ভালোবাসে, খুব শান্ত একটা ছেলে। এখন দেখো পড়াচ্ছে শুয়ে শুয়ে, আমি দেখছি বলে ওর হেসে দিল। তো বিকালে আমার শাশুড়ি মা একটু প্রসাদ পাঠিয়েছিলেন, ওই সাই বাবার প্রসাদ আর কি। তো সেই প্রসাদগুলো মাকে বললাম, মা তুমি ঢেলে ফেলো। তো যেহেতু ওর মধ্যে একটু সয়াবিনের তরকারি ছিল, আমার ছেলে সয়াবিন খেতে খুব ভালোবাসে, ও দেখেই বললো মা আমার খিদে পেয়ে গেছে। তো মা ওদেরকে বেড়ে দিল, একা একাই বেশ সুন্দর করে খেয়ে নিল। তারপর রাতের খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে দিও।